হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি তোমাদের কাছে আবার গল্প। তো তোমরা তো শুনেইছো যে সৌরভ কিন্তু এখন দিশানির সঙ্গে অতটা কথা বলে না, অতটা আসেও না, আসুতা মানে পাত্তা দিচ্ছে না, এটা কিন্তু সত্যি মানতেই হবে। আর তারপরে কিন্তু দিশানির একটা গান এসে, সেটা তো তোমাদের সামনে শেয়ার করবো, এই ভিডিওতে পেয়ে যাবে লাস্টে। তো এইটুকুনি তোমাদের বলা ছিল। আর শপিং করতে গিয়েছে দিশানি বোন কিন্তু অনেক জামা কাপড়, আর মায়ের কিছু দরকার ছিল জিনিসপত্র টুকিটাকি, সেটাও নিয়েছে। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলে রাখি, শুটিং করেছিল মহালয়ার, ওটা কিন্তু খুব সুন্দর লেগেছে। তোমাদের কেমন লেগেছে সেটা বলবে।
নাকি করেছি যে দোষ, ভাল লাগেনি তাই আমি করেছি ডিভোর্স।
তো কথা হচ্ছে পুজোতে কি দিশানি ঘুরছে সৌরভের সাথে, সেটা কিন্তু পুরো সাসপেন্ড রয়েছে না বলো আমাদের কাছে। এখন যতক্ষণ না আমরা দেখতে পাচ্ছি ক্যামেরা, ততক্ষণ কিন্তু আমরা বলতে পারছি না। কিন্তু আশা রাখছি যে ওরা দুজনে এক হবে এবং একসাথে পুজো কাটাবে। আমি আশা করছি এবং তোমরাও আশা করছো হয়তো যারা দিশানি লাভার। তো চলো আজকে ভিডিওটা এখানেই ছিল তোমাদের। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে একটা করে, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে তাহলে প্রত্যেকটা ভিডিও। তো চলো আজকের মধ্যে এখানে স্টপ করছি, টাটা বাই বাই, ভালো থেকো সবাই, আর পুজো ভালো করে ঘুরো, হ্যাঁ।